আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিউল এম্পোরিয়ামে বিভিন্ন ধরনের ভ্যাকুয়াম water bottle দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার ভ্যাকুয়াম ওয়াটার বটলগুলো দেখতে চলে আসলাম।
হ্যাঁ জি ভাই, সামনে শীত আসতেছে, এটা এই কারণে আমরা এইগুলো ইম্পোর্ট করছি আবার, ঠিক আছে। অনেক ভ্যাকুম বোতল আছে, ওয়াটার বোতল, দেখেন এটা দুটোটা কাজ হবে। প্রথমে শুরু করি বেলাক দিয়ে, দেখেন এটা সম্পূর্ণ এসএসের মেটালের।
জি
এটা হলো আপনার 12 ঘন্টা ঠান্ডা থাকবে, 12 ঘন্টা গরম থাকবে। চাইলে আপনি এক জায়গায় ক্যারি করতে পারবেন, দুইজন ফ্রেন্ড দুইজন বন্ধু এক জায়গায় বসলেন, চাইলে একটু পানি, একটু ঠান্ডা, একটু গরম, একটু চা কফি, কোনো ডোনোটা ঢাইলে শেয়ার করতে পারবেন, সবার সাথে শেয়ার করতে পারবেন। এটা সম্পূর্ণ এসএসএল, এটা পড়লে ভাঙবে না। অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ভাইরাল। এটা অরিজিনাল প্রোডাক্টটা, যেটা অরিজিনাল প্রোডাক্ট এটা হলো সবচেয়ে ভারী হয়, আর প্যাকেটটা থাকে হলো ছড়ানো। এটা সবচেয়ে ভালো প্রোডাক্ট। সাথে তিনটা কাপ পাবেন, তিনটা কাপ পাবেন ক্যারি করতে।
জি,
চাইলে আপনি দুইটা কাপ বাসায় রেখে একটা ক্যারি করতে পারবেন। একটু পানি ভরে নিয়ে গেলেন, 12 ঘন্টা ঠান্ডা থাকবে, 12 ঘন্টা গরম থাকবে। দামও কম, আমাদের একবার হোলসেল প্রাইস 500, একবারে 500 ভাই, হোলসেল প্রাইস 500 মাত্র। আগে ছিল মাত্র 500 টাকা, আগে ছিল 600, হ্যাঁ 600 টাকা, 500 ml 500 টাকা মাত্র, ডিসকাউন্ট দিয়ে।
মাত্র 500 টাকা, 500 ml এর। জি
সামনে শীত আসতেছে, আপনার কাজে দিবে, সব দিকে কাজে দিবে। ওয়াটার বোতল গরম থাকবে, ঠান্ডা থাকবে, বাচ্চাদের জন্য কাজে দিবে। হাতের থেকে ফেঁকে হালাই দিলে ভাঙবে না, কাচের বোতল অনেক সময় পরে ভেঙে যায়, আর এটা ভাঙার কোনো ক্যাপাসিটি নাই ভাই, ঠিক আছে। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার, দেখেন সম্পূর্ণ এসএসএল, এটা জন্ম হয়েছে ধরবে না, কিচ্ছু ধরবে না।
জি, গ্রিন কালার এটা। জি,
চাইলে চা কফি পানি দুইজন বন্ধু, না না কালার ওঠানো কোনো সম্ভবই না ভাই।
এমনি উপরের কালারটা উঠে যাওয়ার সম্ভাবনা নেই তো?
10 ইয়ার্স এর গ্যারান্টি দিলাম আপনাকে। কালারে কালার উঠে গেলে আমার দোকানে ফিকে দিয়ে আপনার টাকা লয়ে যাবেন, এটা গ্যারান্টি আমি আপনাকে দিয়ে দিলাম ভাই।
জি
এটা 500 ml colour আছে, 3-4টা কালার আছে, দেখেন লেখা আছে সরাসরি, দেখেন কোথায় লেখা আছে চাইনা। আপনি 12 ঘন্টা ঠান্ডা, 12 ঘন্টা গরম থাকবে। এটা হটিং সম্পূর্ণ। এটা ভিতরে পার্টটা একটু আপনাকে খুলে দেখাই জাস্ট। দেখেন এখানে পেজ দিবেন, এখানে ঢালবেন, ঢাইলে আপনি চা কফি সবকিছু খাইতে পারবেন। এটা খোলা দেখাই, না দেখালে বুঝতে পারেন যে সম্পূর্ণ এসএসএল। দেখেন ফ্রিজের উপরে আছে, ঠান্ডা গরম দোনোটা রাখতে পারবেন।
জি
এগুলোর দাম একবারে কম ভাই, 500 টাকা। যে কোনো কালার নেন 500 টাকা। চাইলে আপনি এক সেটও নিতে পারবেন, দুই সেটও নিতে পারবেন, চাইলে আপনি এক কার্টনও নিতে পারবেন, ব্যবসার জন্য, হোলসেলের জন্য, যারা দোকানদার আছে সবার জন্য। এই দেন এই আরেকটা কালার, এটাও সম্পূর্ণ এসএসএল, 3-4টা কালার হয়, এটাও সম্পূর্ণ এসএসএল। এটাও একই জিনিস, শুধু কালারটা ডিফারেন্স। এটা 12 ঘন্টা ঠান্ডা, 12 ঘন্টা গরম, সম্পূর্ণ লেখা আছে ভাই, খোদাই করা। দেখেন 500 ml অরিজিনাল প্রোডাক্টটা নেবেন, একটু ভারী হবে অনেক, দাম মাত্র 500 টাকা।
জি
ডিসকাউন্ট উপলক্ষে 2025 সালে মাত্র 500 টাকা দিছি ভাই, অনেক সুন্দর।
জি, আর এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
সব কালারই ভাই অ্যাভেলেবেল আছে। এই যে এটা কালো, কালোটা হলো আর একটু চলে বেশি, যে যেটা চায় সে সেটা ইউজ করতে পারে। কালোটা একটু কমন, আনকমন, সবাই একটু চয়েস করে বেশি।
জি
ঠিক আছে, সবাই একটু চয়েস করে বেশি। দেখেন এটা 500 ml, এটা লেখা আছে খোদাই করা 12 ঘন্টা ঠান্ডা 12 ঘন্টা গরম থাকবে। অনেক ভালো প্রোডাক্ট, অনেক চলতেছে। কারণ যে গরম পড়ে ঠান্ডা পানি রেখে খাইতে পারবে, আইস ভিতরে বইরে খাইতে পারবে, আইসটা গলবে না, অমনি থাকবে, আইসটা সহজে কিচ্ছু হবে না। 500 টাকা দাম, মাত্র 500 টাকা ডিসকাউন্ট উপলক্ষে।
জি জি, এমনি আপনি তো ভাই বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় ডেলিভারি করি, ঠিক আছে, আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
জি,
আরেকটা ব্যাগটা সহকারে দেখাই, আপনি কোনো জায়গায় গেছেন ক্যারিও করতে পারেন, ব্যাগটা অনেক সুন্দর, দেখেন প্যাকেটটা অনেক সুন্দর। কোনো জায়গায় গেছেন ক্যারি করতে পারবেন, বুঝতে পারবেন এটার ভিতরে কি আছে, অনেক সুন্দর একটা প্যাকেট, এভাবে ক্যারি করতে পারবেন।
আর ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন ভাইয়া।
সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে আপনি অগ্রিম কোনো এক টাকা দিতে হবে না, ঢাকার বাইরে অগ্রিম কোনো একটা টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনার বাসায় মাল যাবে, দেখে ফাটা ভাঙ্গা দেখে তারপর টাকা দিবেন, অগ্রিম কোনো একটা টাকা দিতে হবে না, ঠিক আছে। আমাদের হোম ডেলিভারি, সম্পূর্ণ হোম ডেলিভারি। অনেক সময় মানুষ আপনি ঘরে বসে মাল নিতে চায়, মানে আমাদের মাল আপনি ঘরে বসে পাবেন, বাজারে যেতে হবে না, রাস্তায় বাইরে যেতে হবে না, একবার ঘরের সামনে যে আপনি ডেলিভারি ম্যান মাল হাতে যা দিয়ে আসবে।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায় দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
দোকান আসতে পারবে আপনি ঢাকা কলেজ এদিক দিয়ে আসলে হাতে বাম পাশে ঢুইকা চন্দ্রিমা সুপার মার্কেট, দোকান নম্বর 49 50 51, সামিউল এম্পোরিয়াম।
জি
নিউ মার্কেট এদিক দিয়ে আসলে আপনার 6 নম্বর গেট দিয়ে ঢুকলে হাতে বাম পাশে দোকান সামিউল এম্পোরিয়াম, 49 50 51।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকে।
ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।